দুটোই একবারে,
এলা লা লা লা
একবারে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন।
borshi ছিঁড়ে নিয়ে গেছে।
নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা আছি দারিয়াপুর ঠাকুরের ডিগি বা জোড়াভাটা যেটা নামে চেনেন আপনারা, সেই বিলের মধ্যে। তো এক ভাই মাছ ধরতেছে, দেখুন খুব সুন্দরভাবে টানে টানে কিন্তু পুঁটি মাছ ধরতেছে। পুঁটি মাছ ধরতে কিন্তু আসলে ভালোই লাগে, খোর মেজ যায় না, প্রায় প্রতিটা খোরেই প্রতিটা টোপেই কিন্তু মাছ ওঠে মাশাআল্লাহ। দেখুন আবারও একটা ধরা পড়েছে। আমি কথা বলতে বলতেই প্রায় দুইটি মাছ ধরেছে ভাইটি। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে লাইক দিয়ে এবং পেজ হলে ফলো করুন এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা মাছ ধরা উপভোগ করুন। এই পুঁটি মাছ ধরা, পুঁটি মাছ ধরা কিন্তু সত্যি খুব আনন্দের, তাই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দাও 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 দাও। এই শীতের দিনে পুঁটি মাছ কি স্বাদ লাগে ভালো। দুটোই একবারে,
এলা লা লা লা
একবারে দুটে,
borshi একটা নয়, ওরে বাবা,
দুটে।
দুটে একবারে।
পুঁটি তো দেখে মনে হয়
ও
পাল হইলে তো একটা তো মাছ নেই।
ওই পুঁটি মাছ মারতে আমাকে ভালোই লাগে। আমাদের বিলের মধ্যে পুঁটি মাছ মারি। ও
টান
ও 2 কেজি পাওয়া যায় না সারাদিনে,
না, কেজি খানিক মারা যায়।
খালি কেজি খানি।
তবে 1 কেজি
যেভাবে যেভাবে পুঁটি উঠতেছি 1 কেজি তো পার হয়ে যাওয়ার কথা, 2
হ্যাঁ পার হবে।
হ্যাঁ, যখন ধরে তখন ধরে, তো যখন ধরে না তখন তো ওই জায়গা না গা।
কেজি 3 কেজি। যখন ধরবে না তখন না আতা ছিটে মারবেন আবার চেপে।
তারপরে না কিছু কিছু বড় মাছ আছে,
বড় মাছ আসলে তো ছোটো মাছ তখন তো চলে যাবে।
এই দাবাত দেয়, এই দাবাত দেয় তো ওরা আর আসে না।
এই 5 নম্বর borshi পুঁটি মাছের জন্য বেস্ট।
5 নাম্বার না, সেটা 8 নাম্বার।
হ্যাঁ,
8 নাম্বার।
এই একই 5 নম্বরও যেটা 8 নম্বরও ওটা, কিন্তু borshi র ভাগ আছে, যে সাইজের ভাগ আছে যে।
বাড়িতে আমার কাম আছে বাবা, ইল্লে থেকে।